বলো। হ্যাঁ হ্যাঁ। কে খাবে? কে খাবে রে? কে খাবে? কে খাবে? কে খাবে? তুমি খাবা? কি খাবা? ডাল আর ভাত? কে খাবে? এই কে খাবে? কে খাবে ডাল ভাত? পাগলি। মশা মশা উঠছে জানো? বেকার রাতে ঘুমাবা না, যত চোখ ডলো মুখ ডলো নাক খামচায় তো ঘুম আসে, ঘুমাও না রাত্রিবেলা। রাতে ঘুমাবি? এ পাগল, আজকে রাত জাগবি তো? নাইট ডিউটি হবে আজকে?
এটা বাচ্চাদের চেয়ার টেবিল।
হুম, নাইট ডিউটি করে, শুধু নাইট ডিউটি করে। এত নাইট ডিউটি কার জন্য? ও জোরে জোরে কথা বলো, জোরে জোরে বলো। পাগল, হ্যাঁ পাগল। পাগলি, এই পাগলি, এই পাগলি, এই কাঠবিড়ালি, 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 পাগল। হুম, পাগলি কই?
কোথায় রে আমাদের বাচ্চাটা কোথায়? আর বাচ্চা মেয়েটা কোথায় আমাদের বাড়ির? উফ কি ঘুম পাচ্ছে। এই বাচ্চা, বাচ্চা মেয়ে, মেয়ে কই? এ বাচ্চা মেয়েটা কোথায়? কই রে তুই মেয়ে? এ বাচ্চা মেয়ে, ওই মেয়ে, মেয়ে রে, এই মেয়ে, একটু কথা বলো, করো, জোরে জোরে করো। হ্যাঁ
এদের এইটুক বাচ্চাদের সাবানে স্নান করাচ্ছে, দেখ দেখ,
পাগলেরা। কী হলো, কী হলো, কী হলো? খেপি খেপি কী হলো? কী হয়েছে?
আয়া রাখছে, আয়া করাচ্ছে। তোতরা পানা দেখ তো, 21 দিনের বাচ্চা কত মোটা।
আবার হিসু, আবারও হিসু।